ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনতে মধ্যপ্রাচ্য সহ যেসব দেশে প্রবাসী বাংলাদেশি বেশি, সেখানে বাড়ানো হয়েছে ব্যাংকের শাখা। তবে এরপরেও প্রবাসী আয়ে পড়েছে ভাটা। চলতি অর্থবছরের সেপ্টেম্বর থেকে রেমিটেন্সের হার নিম্নমুখী। অক্টোবরের পর নভেম্বরেও কমেছে তা। নভেম্বরে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠিয়েছেন পঁচানব্বই কোটি তেরো লাখ ডলার, যা গেল বছরের একই সময়ের তুলনায় সতেরো ভাগ কম।
বাজার থেকে যেটা নেয়, যেটার সাথে আমাদের সংযোগ থাকে না, কিন্তু আমরা সংবাদগুলো পাই, যেমন চুরাশি টাকা যদি হয় আর ব্যাংক থেকে যদি আটাত্তর টাকা ষাট পয়সা সত্তর পয়সা বা উনআশি টাকায় ধরি, তাহলে এর মধ্যে পাঁচ টাকা ব্যবধানে কিন্তু অনেক বড় ব্যাপার। হ্যাঁ, এখন যারা বাইরে থেকে যারা পাঠায় তারা যদি যেটা হচ্ছে ইনফর্মাল চ্যানেল যেটাকে আমরা বলি, অনেক সময় কেউ কেউ হুন্ডি বলে, সেটাতে তারা অনুপ্রাণিত হচ্ছে।
এর মধ্যে সবচেয়ে উদ্বেগের বিষয়, গেল পাঁচ মাসে পঁচানব্বই ভাগ রেমিটেন্স কমেছে শীর্ষ চার দেশ থেকে। এসব দেশের মধ্যে আছে যুক্তরাষ্ট্র, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়া। হুন্ডির তৎপরতা বেড়ে যাওয়ায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রবাহ কমেছে বলে মনে করছে বাংলাদেশ ব্যাংক।
যে আতঙ্কের যে নাম্বার, সেটাতে অবশ্যই আমাদের দৃষ্টিপাত করতে হবে, কারণ এত বেশি কমতে থাকলে তো কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস যেটা ছিল গতবার থ্রি বিলিয়ন ডলার, সেটা যদি এখন খুব দ্রুত কমে যায়, এত বেশি আমার দরকার নেই।
প্রবাসীরা যাতে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে আগ্রহী হয় সেজন্য কেন্দ্রীয় ব্যাংকও উদ্যোগ বাড়াচ্ছে বলে জানিয়েছেন এই অর্থনীতিবিদ। Ummunahar Azmi, Independent News, Dhaka.